বাংলাদেশের সাম্প্রতিক বিমান দুর্ঘটনার পর এবার সোশ্যাল মিডিয়ায় একের পর এক ভিডিও ভাইরাল হচ্ছে। এর মধ্যে একটি ভিডিওতে দাবি করা হচ্ছে, দুর্ঘটনায় নিহতের সংখ্যা নাকি 403 ছাড়িয়েছে। কিন্তু এই দাবির সত্যতা নিয়ে এখনই বিভ্রান্তি ছড়িয়ে পড়েছে। বিশ্বস্ত সূত্রগুলো বলছে, অনেক সময় ভাইরাল হওয়া ভিডিও বা পোস্টের তথ্য যাচাই না করে ছড়িয়ে পড়ে। স্থানীয় কর্তৃপক্ষ জানিয়েছে, এখনও সঠিক সংখ্যা নিশ্চিত করা যায়নি। তবে প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে, হতাহতের সংখ্যা 200 এর কাছাকাছি হতে পারে। ঘটনার পরপরই চারিদিকে আতঙ্ক তৈরি হয়। প্রত্যক্ষদর্শীরা জানিয়েছেন, মুহূর্তের মধ্যে বিশাল আগুন ও ধোঁয়াশা আগুন ঢেকে যায়। অনেকে মোবাইলে ভিডিও করেন, কেউ সাহায্যের জন্য চিৎকার করেন, আবার কেউ আতঙ্কে ছুটে পালায়। উদ্ধার কাজে পুলিশ, ফায়ার সার্ভিস এবং সেনা সদস্যরা দিনরাত নিরলস কাজ করে যাচ্ছেন। তারা বলছেন, প্রতিটি মুহূর্তে নতুন চ্যালেঞ্জের মুখোমুখি হতে হচ্ছে। এদিকে সোশ্যাল মিডিয়ায় নানা তথ্য ছড়িয়ে পড়ছে, যা অনেক সময় বিভ্রান্তি তৈরি করছে। আমরা দর্শকদের অনুরোধ করছি, অযথাই তথ্য বা গুজবে বিশ্বাস করবেন না। সবসময় অফিসিয়াল সূত্রের তথ্যকে অগ্রাধিকার দিন। যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, দয়া করে সাবস্ক্রাইব করুন এবং আপনার মতামত জানান। ধন্যবাদ।